আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী সপ্তম। তো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাস, এখানে তোমার অভিজ্ঞতার ক্রমিক নম্বর, এখানে অভিজ্ঞতার নাম, এখানে হচ্ছে পৃষ্ঠা। অভিজ্ঞতার ক্রমিক নম্বর এটা হচ্ছে সাত, বাইনারি সংখ্যার গল্প, বাইনারি সংখ্যার গল্প একশো একচল্লিশ পৃষ্ঠা থেকে একশো ষাট পৃষ্ঠা পর্যন্ত। আর অভিজ্ঞতা আট, চলবৃত্ত চিনি, এটা হচ্ছে একশো একষট্টি পৃষ্ঠা থেকে একশো আশি পৃষ্ঠা। তারপর অভিজ্ঞতা নয়, বীজগাণিতিক রাশির উৎপাদক ও গসাগু লসাগু একশো একাশি থেকে একশো নব্বই পৃষ্ঠা পর্যন্ত। তারপরে অভিজ্ঞতা দশ, নানা রকম আকৃতি মাপি, এটা হচ্ছে একশো একানব্বই থেকে একশো দুইশো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত। অভিজ্ঞতা বারো, বীজগাণিতিক রাশির সমীকরণ দুইশো সাতাইশ পৃষ্ঠা থেকে দুইশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। অভিজ্ঞতা তেরো, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ দুশো একচল্লিশ থেকে দুইশো ছয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তো তারপর দেখো মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীনে থাকবে তোমাদের তিরিশ পার্সেন্ট আর সামষ্টিকে থাকবে সত্তর পার্সেন্ট। আর শিক্ষণকালীন মূল্যায়ন ও প্রশ্নের ধারা ও মান বন্টন, এখানে দেখো আইটেমের নাম দেওয়া আছে, এখানে নির্ধারিত নম্বর দেওয়া আছে। নমুনা প্রশ্ন, তোমার পরিবারের তিন মাসের খাতোয়ারি পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত সংগ্রহ করো। তারপর যৌগিক স্তম্ভ লেখ অঙ্কন করে তথ্যগুলো উপস্থাপন করো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। স্তম্ভ লেখটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো? খ, বিভিন্ন খাতে খরচের তারতম্যের কারণগুলো ব্যাখ্যা করো। পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভ লেখ বিশেষ ভূমিকা রাখে, তোমার মতামত সহ ব্যাখ্যা করো। এটা হচ্ছে দশ নম্বর, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন আসবে। আচ্ছা, তারপর দেখো অনুসন্ধানমূলক কাজ, এটা হচ্ছে দশ নম্বর নমুনা প্রশ্ন, তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলো উত্তর দাও। পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। দরজা ও জানালা বাদে দরজা জানালা বাদে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। প্রমাণ করো যে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল যোগ দুই গুণ মেঝের ক্ষেত্রফল। এটা দশ নম্বর, ঠিক আছে? তারপর শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ, নমুনা প্রশ্ন, জোড়ায় কাজ, প্রত্যেক দল গ্রাফ কাগজে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো, ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। খ হচ্ছে একই বৃত্তের ক্ষেত্রে ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে ক হতে কতে প্রাপ্ত ফলাফলের সাথে তুলনা করো। এটা হচ্ছে দশ নম্বর, এই মোট হচ্ছে তিরিশ। তারপর দেখো সামষ্টিক মূল্যায়ন ও প্রশ্নের ধারা ও মানবন্টন। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে আর বহু নির্বাচনী প্রশ্ন আর এক কথায় উত্তর থাকবে। এটা হচ্ছে বহু নির্বাচন থাকবে পনেরোটি আর এক কথায় উত্তর থাকবে দশটি, আর উত্তর দিতে হবে পনেরোর মধ্যে পনেরোটি, দশটির মধ্যে দশটি। এ হচ্ছে মোট হচ্ছে পনেরো আর দশ হচ্ছে পঁচিশ, ঠিক আছে। বহু নির্বাচনী প্রশ্ন পনেরো আর এক কথায় দশ, এ হচ্ছে পঁচিশ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এটা হচ্ছে তেরোটি থাকবে, তেরোটি দিতে হবে, তেরো নাম্বার। তারপরে রচনামূলক প্রশ্ন দশটি থাকবে, দশটি দশটির মধ্যে দিতে হবে ষাটটি, নম্বর হচ্ছে এইভাবে। রচনামূলক প্রশ্ন ষাটটি, ষাটটির মধ্যে এখানে থাকবে এখানে কত পনেরো আর দশ। হ্যাঁ, এখানে তোমার এই নমুনা প্রশ্ন নাম্বারটা আমি এখানে দেখাচ্ছি, কত যোগ করছে উনপঞ্চাশ, ষাট সাতা উনপঞ্চাশ, ঠিক আছে। ষাটটা প্রশ্ন উত্তর দিতে হবে, ষাট সাতা উনপঞ্চাশ থাকবে এইখানে, ষাট সাতা উনপঞ্চাশ। আচ্ছা, তারপর হ্যাঁ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন তিন চার, এক দুই চার, দুই দুই তিন, এক তিন তিন এ হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, এই যেখানে তোমাদের নমুনা প্রশ্ন দেওয়া আছে, এইভাবে তোমাদের এই যে পূর্ণমান হচ্ছে একশো, সময় তিন ঘন্টা, আর বিভাগ থাকবে যেমন ক বিভাগ, সঠিক উত্তরটি খাতায় লেখো, এখানে থাকবে পঁচিশটা প্রশ্ন, পঁচিশ নম্বর। এই পনেরোটা হচ্ছে তোমাদের, এই আমি আমি আস্তে ধীরে সুস্থ করছি তোমরা সেগুলো দেখতে পারো। এখানে এই যে এটা হচ্ছে নৈবিত্তিক, এ পর্যন্ত হলো নৈবিত্তিক, আর এক কথায় উত্তর এই যে এখানে এই যে এক কথায় উত্তর পঁচিশ পর্যন্ত, অর্থাৎ পঁচিশ নম্বর। তারপরে এই খ বিভাগ থেকে নিচে প্রশ্ন উত্তর দাও, এটা হচ্ছে তেরোটা প্রশ্ন, তেরো দুগুণে ছাব্বিশ নম্বর। তারপরে এই প্রশ্নগুলি তোমরা দেখবে। তারপরে এখানে ষাটটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দশটি থেকে ষাটটি উত্তর দিতে হবে, নমুনা হিসেবে ষাটটি প্রশ্ন দেওয়া হলো, ষাট সাতা উনপঞ্চাশ, এখানে ষাটটা অঙ্ক আনসার করতে হবে, ঠিক আছে। নৈবিত্তিক প্রশ্নের উত্তর যে যে নৈবিত্তিকগুলো দেওয়া হয়েছে এগুলোর উত্তর এখানে দেওয়া হয়েছে।
সংগৃহীত প্রশ্নের রুব্রিক্স। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য তোমাদের পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাসগুলি দেওয়া হবে। তো আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।